এই রামেন্দু সিংহ রায় হায় হায়, এই রামেন্দু সিংহ রায় হায় হায়, এই রামেন্দু সিংহ রায় হায় হায়। নাই ভোট নাই, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট। একশো আঠারো নম্বর বুথে এখনো রাস্তা হলো না, এমএলএ তুমি জবাব দাও। এই তারকেশ্বর এমএলএ তুমি জবাব দাও। এই তারকেশ্বর এমএলএ রামেন্দু সিংহ রায় তুমি জবাব দাও। এই রাস্তা আজও হলো না কেন, কার স্বার্থে এমএলএ তুমি জবাব দাও। এই চাপাডাঙ্গা পঞ্চায়েত জবাব দাও।
রাস্তা নেই ভোট নেই, রাস্তা দাও ভোট দাও, রামেন্দু সিংহ রায়ের হাই হাই, এই স্লোগানে এলাকার মানুষ রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন। ঘটনাটি চাপাডাঙ্গা পঞ্চায়েতের পায়রাডুঙ্গি এলাকার। এলাকার মানুষের দাবি, বাম আমল থেকে তৃণমূল সবাই ভোট আসলে নেতারা রাস্তা করে দেওয়ার আশ্বাস দিয়ে ভোট চায়, কিন্তু রাস্তার কাজ কিছুই হয়নি। এবার রাস্তায় রাস্তা না হলে ভোট বয়কট করতে বাধ্য হবে তারা। এদিকে চাপাডাঙ্গা পঞ্চায়েতের উপপ্রধান লালটু চ্যাটার্জি জানান, এই রাস্তা দ্রুত কাজ শুরু হবে, পঞ্চায়েতের প্রতি আস্থা রাখুন, ভোটের আগেই কাজ শুরু হবে।
থেকে হবে হবে শুধু যে সরকার আছে সেই সরকারই বলে যাচ্ছে। আর হ্যাঁ, সেই থেকেই ওই হবে হবে করছে, আর ভোট মিটে গেলে আর কোনো পাত্তা নেই।
আপনি এই রাস্তাটাতে রেল যেতে দেখেছেন?
ভোটের সময় দেখা যায় না তাদের।
হ্যাঁ, ভোট হয়ে গেলে আগে বলছে হ্যাঁ রাস্তা করবো, এই বছর করে দেবো, আর ভোট মিটে গেলে আর পাত্তা নেই।
হ্যাঁ, এইটা এটা এটা কত?
তৃণমূল সরকার তো ক্ষমতায় এসে চোদ্দ বছর হয়ে গেল, তারপরেও কোনো কিছু হয়নি।
হ্যাঁ, কোনো কিচ্ছু হচ্ছে না, শুধু বলছে হবে, তাহলে কেউ ভোট দেবে না এবারে।
আর আপনার গ্রামের কেউ ভোট দেবে না?
না,
আপনিও কি ভোট দিতে যাবেন না তাহলে?
আমাদের বয়সে গেলে না হয়ে যেতে পারি, আমাদের তো শেষের দিকে।
না বলছি, আপনার যদি রাস্তা না হয় তাহলে আপনিও ভোট দেবেন না?
না না, দিয়ে কি হবে, একটা বাধ্যবাধকতা পর্যন্ত পাইনি, সবার করেছি।
কি নাম আপনার?
তুলে নিয়ে যেতে পারছেন।
কি নাম?
শেখ মোহাম্মদ ইসমাইল।
বাহান্ন বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই রাস্তাটা দীর্ঘ বামফ্রন্ট সরকার থেকে মাত্র কিছু ইট ফেলে রাস্তাটা করেছিল। রাস্তাটা প্রচুর চওড়া ছিল, সেই রাস্তাটাকে আজকে কেটে কেটে এমন সরু হয়ে গেছে একটা ট্রলি ঢোকার পর্যন্ত পজিশন নেই। আমাদের গ্রামের রুগীদের ঘরে কোলে করে রোডে নিয়ে যেতে হয়। দুটো রুগী, সাপে কাটা রুগী রোডে যেতে যেতে মারা গেছে। আর এই রেলের জায়গায় এখানকার এখনকার বর্তমানে যে সরকার, সেই সরকার বলছে নাকি রেলের জায়গায় কোনো রাস্তা হবে না। যদি এটাই হয় তাহলে মনসাতলা থেকে পঞ্চায়েত পর্যন্ত কী করে পিচ রাস্তা হলো? আমাদের এই রাস্তাটাকে অবিলম্বে দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই রাস্তাটা আমাদের তৈরি করে দিতে হবে, নইলে কিন্তু আমাদের অন্য রাস্তা নিতে হবে।
মানে তার মানে কি বলতে চাইছেন, এই রাস্তা না হলে পরে ভোট ফোট দেবেন না, স্লোগান দিচ্ছেন?
আমরা ভোট দেবো না, আমরা ভোট বয়কট করব। হ্যাঁ, আর যদি এইভাবে আমাদের চাপাডাঙ্গা পায়রাটুঙ্গি গ্রাম একশো আঠেরো নম্বর বুথ, যদি এইভাবে আমাদের ঘরে বঞ্চিত করা হয়, খালি ভোটের সময় এসে বলো ভোট দাও ভোট দাও, আমরা রাস্তা করে দেবো করে দেবো, আর তারপরে তাদের দেখা নেই।
কোন গ্রাম এটা? কোন গ্রাম আপনাদের?
অতএব আমি মাননীয় প্রধান, চাপাডাঙ্গার প্রধান, উপপ্রধান উভয়কে জানাচ্ছি, অবিলম্বে আপনারা রবীন্দ্র সিংকে নিয়ে এসে এই জায়গাটাকে দেখিয়ে নিয়ে যাতে করে দু হাজার ছাব্বিশ সালের আগে এই রাস্তাটা একদম ভালো পরিষ্কার রাস্তা, যেন গ্রাম পঞ্চায়েত একটা গাড়ি ঢোকে, সেই গাড়ির ঢোকার ব্যবস্থার মতো রাস্তা চওড়া করে দিতে হবে। তার জন্য সরকারকে আমরা বলছি, যদি না হলে কিন্তু আমরা গ্রামবাসীরা একটি ভোটও দেবো না, আর আমাদের কাছে ভোট চাইতে আসলে পরে কিন্তু তাদের সঙ্গে আমরা এবার দুর্ব্যবহার করব।
কি নাম আপনার?
আমার নাম সানোয়ার আলী মল্লিক।
বলবে তোমাদের এই যে এই যে এলাকার যে রাস্তাটা, আমাদের কাছে যেটা অভিযোগ সেটা হচ্ছে যে রেলের জায়গা বলে নাকি এই রাস্তার কাজ হচ্ছে না, এটাই কি সঠিক তোমাদের কাছে?
চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে নেতারা আসছে, আসছে যাচ্ছে, চাপাডাঙ্গা থেকে নেতারা আসছে, এসে দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে তো আজ হবে, কিন্তু রাস্তা কোনো রকম করছে না।
যে হবে।
ভোটের টাইমে তখন নেতাদের দেখা পাওয়া যাচ্ছে, ভোট মিটে গেলে তখন আর নেতারা কোনো ধরাছোঁয়া দিচ্ছে না। আর
চাই রাস্তা না হলে কি ভোট দেবো? রাস্তা তো অবশ্যই চাই, সে যাকেই হোক।
মানে রাস্তা না হলে ভোট দেবেন না?
না।
আর আপনাদের এই রাস্তাটা নিয়ে সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ, শুধু রাস্তাটা হয়নি, বলছে এটা সরকারি জায়গা হবে না, এদিকে হচ্ছে না, কি বলবো, বলছে চাপাডাঙ্গা অঞ্চল লাস্টে রে, ও যেতে যেতে সব শেষ, এটা লাস্টে পড়ে বলে।
প্রধান উপপ্রধান এদের জানিয়েছিলেন?
সব ছেলেরা জানে, আমরা মেয়েরা কি জানাবো?
মানে আপনারা চাইছেন রাস্তাটা হোক,
না হয়তো এসে দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে, কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ, রাস্তাটা
আপনারা চাইছেন রাস্তাটা হোক।
আপনারা চাইছেন যতক্ষণ না রাস্তা হবে আপনারা ভোট দেওয়ার বিষয়ে কিন্তু চিন্তা ভাবনা করবেন যে আমরা দেবো কি না, যতক্ষণ না আমাদের সমস্যা মিটছে, তাই তো?
হ্যাঁ, রাস্তা চাই।
কি নাম আপনার?
আমার নাম আনোয়ারা।
ডুঙ্গি যে গ্রাম, সেই গ্রামের মানুষের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তাদের রাস্তার কোনো কাজ হয়নি। মানে বামফ্রন্ট আমলে শুধু ইট ফেলা হয়েছিল, তারপরে প্রায় চোদ্দ বছর পর তৃণমূল সরকার এখন পর্যন্ত তাদের জন্য কিছুই করেনি এই রাস্তার জন্য। কি বলবেন?
পায়রাডুঙ্গির কোন রাস্তাটা বলছেন?
পায়রাডাঙ্গি যে টুঙ্গিপাড়া যে রেল রেলের যে রাস্তাটা,
আচ্ছা আচ্ছা, প্রথমে আমি বলি আপনাদের যে যে ব্রাহ্মণদের কথা বললেন তারা কোনোদিনই কোনো কাজ করেনি। পায়রাডুঙ্গির মানুষের সবথেকে যেটা বড় সমস্যা ছিল, ছাব্বিশ নম্বর রোড থেকে যে মূল যে রাস্তা, সেই রাস্তার খুব খারাপ অবস্থা ছিল দীর্ঘ কয়েক দশক ধরে। গত তিন বছর আগে দু হাজার বাইশ সালে আমাদের সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে যে তারকেশ্বর উন্নয়ন পর্ষদ হয়েছে তার চেয়ারম্যান হচ্ছে রামেন্দু সিংহ রায়। তিনি ভোট প্রচারে এসে কথা দিয়ে গেছিলেন সেই রাস্তা তিনি করবে। সেই রাস্তা পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সুন্দরভাবে পায়রাডুঙ্গি মানুষের জন্য করে দিয়েছে। এবার যে রাস্তাটা আপনি বলছেন, নিশ্চিতভাবে সেই রাস্তা সম্ভবত আমাদের কাছে যা রেকর্ড আছে, শেখ রফিকের বাড়ি থেকে পাঁচু কোয়েলের বাড়ি পর্যন্ত রাস্তাটা বাকি আছে। সেই রাস্তাও নিশ্চিতভাবে আমরা খুব তাড়াতাড়ি সেই রাস্তা করার জন্য চেষ্টা করছি এবং আশা করি খুব তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যাবে।
বিধায়ক এবং প্রধান দুজনের নামেই স্লোগান দিচ্ছে, রাস্তা নাই ভোট নাই।
বলছি এটা গণতান্ত্রিক অধিকার আছে, নিশ্চিতভাবে সে বলতে পারে সবাই, কিন্তু সবাই আমাদের আপনজন, ওরা আমাদের পরিবারের লোক। পরিবারের লোক যারা খুব আপন হয় তাদের উপরই রাগ করে, এরা তো খুব প্রিয় মানুষ আমাদের যারা বলছে। আর আমি আপনাদের আর একটু খবর পড়বেন আপনারা, যে যে রাস্তায় কোনো রুগী আসতে পারতো না সেই রাস্তা পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে প্রায় দশ ফুট চওড়া দুদিকে গার্ডওয়াল করে বিধায়ক মশাই রামেন্দু সিংহ রায় টিডিএর চেয়ারম্যান হিসেবে করে দিয়েছে।
সেটাও বলছেন, আপনি যেটা বললেন রোগী আসতে পারে না, সেটাও বলছেন যে বর্ষা এলে এটা দিয়ে রোগী যেতে পারে না, কোনো ডেলিভারি মহিলা।
দেখুন, রাস্তার নিশ্চয়ই প্রয়োজন আছে, আপনারা জানেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প হয়েছে, আমাদের তারকেশ্বর যে উন্নয়ন পর্ষদ আছে সেই উন্নয়ন পর্ষদে এই রাস্তা দেয়া আছে। আমরা খুব আশাবাদী, এলাকার মানুষের উদ্দেশ্যে বলবো আপনারাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন। একটা সমস্যার সমাধান আপনাদের পায়রাডুগির মূল রাস্তার হয়েছে, নিশ্চিত এই রাস্তারও আপনাদের প্রয়োজন আছে। এই রাস্তা করার জন্য আমরা সত্যিই বদ্ধপরিকর এবং আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে খুব তাড়াতাড়ি রাস্তা বাস্তবে রূপায়ণ হবে।
আপনার নাম?
আমার নাম লালটু চ্যাটার্জি, উপপ্রধান চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
রাস্তা নাই, ভোট নাই। এই তারকেশ্বরের বিধায়ক রাম- রামেন্দু সিংহ রায়ের কাছে জানতে চাই, এতদিন হওয়ার পরে রাস্তা হলো না কেন? জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই।